সেটা হলো যে
বলে ক্যালসিয়াম নেই, ক্যালসিয়াম নেই, খালি এইটা।
কে কে বলে ক্যালসিয়াম নাই? ক্যালসিয়াম, আচ্ছা ক্যালসিয়াম নাই, এটার উত্তরটা হলো যে ক্যালসিয়াম খাওয়ার জন্য আমরা পাওয়ার জন্য কি খাবো? ট্যাবলেট না ক্যাপসুল নাকি খাবার?
খাবার।
খাবার খাবার
খাবার।
আমি ওষুধে বিশ্বাসী না।
আমি তিনটা খাবারের কথা কম, তিনটা বা পাঁচটা খাবারের কথা কম।
এটাই।
যদি কেউ নিয়মিত এই খাবারগুলো খায় তাহলে তার ক্যালসিয়াম কিনে খাওয়া উচিত না। যেমন এই যে আমি দুধ খাচ্ছি না, আমি প্রত্যেক রাত্রে এই গ্লাসের এক গ্লাস দুধ খাই, চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা,
তো প্রত্যেকটা মানুষের রাতে এক গ্লাস দুধ খাওয়া উচিত, একদম সহজ সরল আলাপ।
খুব ভালো। হ্যাঁ
আর দ্বিতীয়ত চাইলেই খুব সস্তা, একদম সহজ। সেটা হলো প্রত্যেক দিনই যদি পায়খানা কোষ্ঠকাঠিন্য না হয় খুব বেশি, তাহলে প্রত্যেকটা মানুষের দিনে তিন বেলা, যখন এক বেলা পেয়ারা খাওয়া উচিত।
হ্যাঁ, পেয়ারা।
মানে আমরা যদি বলি দুধ, পেয়ারা এবং ক্যাটফিশ আছে, ক্যাটফিশ। এখন আমরা তো ক্যাটফিশ চিনি না, আমরা কিন্তু খাই। সেটা হলো যে সকল মাছের ই আছে, মোষ মোষ দাঁড়িয়ে আছে, যেমন শিং,
শিং মাছ দাঁড়িয়ে আছে,
শিং মাছ, মাগুর, ইয়া
মাগুর, ট্যাংরা,
পাঙ্গাস, সাগরের পাঙ্গাস,
পাঙ্গাস, বোয়াল, বোয়াল মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ,
পাঙ্গাস, আইড় মাছ, বোয়াল মাছ, এই টাইপের মাছ, এই টাইপের মাছের কাঁটাগুলা, কাটা কাটা ফিশ বোন বলি, এই কাটা যদি কেউ নিয়মিত এই খাবার তিনটা গ্রহণ করে সপ্তাহের ম্যাক্সিমাম সময়টাতে,
আইড় মাছ। হ্যাঁ,
কাটা।
কাটা আমরা তো ফেলে দিই, এই কাটাতেই সবচেয়ে বেশি ক্যালসিয়ামটা থাকে।
হুম।
আপনি মাছ তো খাবেনই, এছাড়া কোথায় খাবেন? আপনি যে কোনো মাংস খেতে পারেন, চর্বি যদি না থাকে, প্রেশার না থাকে, গরুর মাংস সপ্তাহে 2-3 দিন খেতে পারেন। মুরগির মাংস যেটা দেশি প্রত্যেক দিন খেতে পারেন, মাছ সবসময় খেতে পারেন, ডাল খেতে পারেন।
আমি খুঁজি খুঁজি এগুলো কিনি স্যার। আমার বাসায় বাজারের যে মাছ এগুলো কিছু না। আমি ও ইনকাম করে ঠিক,
আর ডিম।
হ্যাঁ,
আমি পুরা চর অঞ্চলের সব হাতে রাখছি।
এই একটা হলো ক্যালসিয়ামের অভাবে তার গিরায় গিরায় ব্যথা করতে পারে।
গিরে গিরে ব্যথায়।
আরেকটা গিরায় গিরায় ব্যথার মুখ্য কারণ হলো ভিটামিন ডি এর অভাব। হ্যাঁ, ভিটামিন ডি কই পামু?
ডি লেভেল কম থাকলে
এটা আমাদের চামড়াতে তৈরি হয়। যদি আপনি নিয়মিত 11টা থেকে 1টার সময় যে খাড়া রোদ পড়ে, খাড়া, এই রোদে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি গিয়া ঘন্টা খানেক সময় বসে থাকেন বা 20 মিনিট সময় আপনি বসে থাকেন, তাহলে ভিটামিন ডিটা তৈরি হবে।
হুম।
এছাড়া সামুদ্রিক মাছের তেলে এই ভিটামিন ডি পাওয়া যায়, ডিমের কুসুমে হিউজ পরিমাণে পাওয়া যায়, বাদামে হিউজ পরিমাণে পাওয়া যায়।
ওমেগা 3 আছে।
গ্যাস সমস্যার কারণে আমি ফেরা টেরা এগুলো খাইলে আমার পেট কষি যায়।
পেয়ারার আপনি কি অংশটা খাবেন? সবুজ অংশটা খাবেন।
প্রতিটা মুহূর্তে তার ঢেউ গাছ, প্রতিটা মুহূর্তে ঢেউ,
আর কলা খেতে পারে, কলা
হজম শক্তি কম, এই, মানে খাদ্য টক হয়ে যায়,
ঢেউ ঢেউ আছে। তবে যা।
হজম শক্তি কম। আচ্ছা ঠিক আছে।
টক।